ও চাচা, তাহলে শোনো, মাঠ আজকের ফাঁকা আছে, তাড়াতাড়ি আয়।
এ তিন বলদ, কনে যাচ্ছাও? এই টানা রোদের সময় খাই কাজ নেই না তোমাদের?
আমরা কোন যাচ্ছি তো তোমার সাথে কি করতে পাবো? হ্যাঁ, তোমার সাথে কি করতে পাবো?
তুমি পাগল ছাপাও, মাঠে হাঁক দিয়ে যাচ্ছি তা তোমার সাথে কবা আনে।
ধুর শালার পাগল, এসব কথা মানুষের সাথে কোথায় হয়? মানুষের লোকের সাথে কই দেয় না।
তাই তো কই, আমি এত সার দিই তা আমার ধান ভালো হয় না কেন? জায়গায় জায়গায় ধান ভালো হয়, আবার জায়গায় জায়গায় খারাপ হয়। তুমি দাঁড়াও, তোমার থাপাইনি।
আমরা তো তিন ভাই, তা আমরা একা ভাই মারবে কেন? চল ওর এসে খাবার আসি। এ দাঁড়া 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 দাঁড়া, কিরে প্লেয়ার কম কম ঠেকছিস কেন?
তোরা আমার মারলি, তোরা আমার মারলি।
চল চল বাড়ি চল, আজকের আর মাঠে হাত হবে না। ওর এমনি মারিছি, ও সবার সাথে তাই কই বেড়াবে না।
এ মনে দাঁড়া, তোর বাজারে যে কথা কিনতে পারে দাঁড়া।
ধুর, এ বাড়ির এত কাজ কিডা করবে? তিন ছেলে হইছে, তা তিন ছেলেই বলো, এগের বিয়ে দেব তা কি করেই দেব? কনে গেল সে তিন বলদ? এ তিন বলদ কনে গেলি রে?
কিরে আব্বা ডাকছিস মনে হচ্ছে? এ তোরা কই ব্যস্ত, এইদিকে আয়, আব্বা ডাকছিস।
আব্বা, তোকে যে বিয়ে দেব, তা তোরা যে তিন বলদ, তা তোদের কি বউ কি টেকবে নে?
হ্যাঁ, বউ টেকবে না নি। বলো যে টাকা পয়সা খরচ হবে তুমি বিয়ে দিবা না। বড় ভাইয়ের বিয়ে আগে দিয়ে দেখো বউ কিভাবে টেকবে না টেকবে না সে আমার দেখবা না। আর বউ মানে আমাদেরও বউ।
ভাই আব্বা, আমার বউ মানে তো ওদের বউ। তুমি একবার শুধু আমার বিয়েটা দাও, পুরো আমার বউ ঠিক হবে না।
দিন দেখো দিন এগের কথা ধক্কা এখান দেখো দিন, তোমাদের বাল পাখি তাল তোলা উঠে গেছে, তবে এখন বুদ্ধি খুললো না তোমাকে। এবার এই তিন বলদ নিয়ে আমি মরিছি, আমি মরিছি, আমি মরিছি।
আচ্ছা তাড়াতাড়ি কও, আমরা আবার খেলার বাকি রয়েছে, খেলা করতে যাবো।
এই খেলা পরে হবে, আগে এই ছাগলের মাঠে যেই পেট মোটা মোটা করে নিয়ে আয় যা। এই এই ছাগল বেশি আমি তোকে বিয়ে শাদী দিবানে, তোরা যা এই ছাগল মাঠে নিয়ে যা, এই খাওয়াই আন যা।
আর এখন এই ছাগল এখন মাঠে নিয়ে যেতে হবে।
আমার আবার শেষ গুলি মারতে হবে, নাহলে আমি যেতে দেবো না।
চল চল, তোর বিকেলে দিবানে চল।
আবার বিকেলে আইসো শালা, আইসো আইসো আইসো।
এ ওই ছাগলটা ওই কাছে যাই বাইন্দি ছয়, যা থাক যা।
নে নে তোর বাঘ খাওয়া,
প্রতিদানে আমার বাঘ খাওয়া হয়ে যাচ্ছে।
বাঘ খাওয়া গেছে।
এ ভাই, এ এবার ছাগলের মাথা গরম হয়ে গেছে। আব্বা তো আজকে মেরে হবে না নে।
তো আজকের ভাত বন্ধ, মায়ের ফিরি। শিগগির শিগগির চল, ছাগলের দিয়ে চাকে দেখি।
আজকে তোকে জন্য আমার আব্বা মারবে না।
ছাগলের মাথা তো পুরো একদম আগুন। এ ভাই কি করবি?
দুই পাগল, তোকে যে কিচ্ছু হবে না। এই ছাগল নিয়ে হবে পুকুরের গাবি নিয়ে যাই, এই ছাগলের মাথায় পানি ঢেলতে হবে, তারপরে আসছে মায়ের মাথা ঠান্ডা হবে।
ভাই চল, এই ছাগল আমরা সে পুকুরে নিয়ে যাই, নিয়ে যাই মাথায় পানি দিই।
তোরা যে পাগল, তোদের মাথায় এসব বুদ্ধি জীবনেও আসবে না।
ভাই এ মাথা তো মোট ঠান্ডা হচ্ছে না, কি করবি এবার?
আর বেশি করে দে, বেশি করে পানি দে, বেশি করে পানি দে, ঠান্ডা হবে, ঠান্ডা হবে।
তাও তো হচ্ছে না।
কিচ্ছু হবে না, তোরা বুঝিস না, এই ছাগল এখনো পানি উঠে চুবোতে হবে। তুই ধরে রাখ, এক দুই মিনিট চুবোয় ধরে রাখ, মাথা ঠান্ডা হয়ে যাবে।
তাড়াতাড়ি তেল মাখ, তাড়াতাড়ি তেল মাখ, বিকেলে আবার গুড়ি খেলতে যেতে হবে। এত তেল এত বেশি লাগে কেন?
না জানি,
দে ভাই দে, লুঙ্গি দে, লুঙ্গি দে, তাড়াতাড়ি গোসল কর, চল আবার বিকেলে গুড়ি খেলতে যেতে হবে।
ভাই রে ভাই, সে লুঙ্গি আনতে মনে নেই।
আরে থাক, সমস্যা নেই, আমরা তিন ভাই না, ছোটবেলা কত দেখেছি না, লুঙ্গি ফেলে না।
দৌড়াদৌড়ি খেলবো, যে ফার্স্ট হবে সে ফার্স্ট। One two three.
এ সে তিন বলদ না, সে পুকুর গোসল করতেছে। আগের দিন মাঠে যে মারা মেরিছে, আমি আজকে জামা কাপড় সব নিয়ে যাবো।
কি রে, সে লুঙ্গি কই? ভাই সে লুঙ্গি পাচ্ছি নে। কি রে, আব্বা এসেছে যে?
আমার সে তিন যাই যে কনে গেল রে, গোসল করতে আসি তাকে কোনো খোঁজ নেই, আজকে পাইনি থাপাবো ওকে। ও যাই রো, তোমরা হয় ইকে নে? ও ও ওঠে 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 ওঠে,
আব্বা তুমি যাও, আমরা আসতেছি।
উঠলি না, উঠলি না, তোরা উঠলি না। হ্যাঁ আমার সামনে ওঠ, ওঠ ওঠ আগে ওঠ।
ভাই কি করবি?
আর সমস্যা নাই, ওঠ। কত ছোটবেলায় দেখেছে আব্বা, ওঠ, সমস্যা নেই, ওঠ।
আরে আল্লাহ রে, আরে সি সি সি, আরে আল্লাহ, এ তোরা তাড়াতাড়ি আয়, আমি জাতি লাগলাম, আয় তোরা তাড়াতাড়ি আসিস।
আব্বা সে লুঙ্গি হারাই গেছে।
ও শালা তাড়াতাড়ি পাতা ভেঙে নিয়ে এসো, পাতা ভেঙে নিয়ে এসো, বাড়ি যাচ্ছে চলে, পাতা ভেঙে নিয়ে এসো।
আব্বার হাতের কাজ জন্য মোর যাইস না, যদি মাছ যদি না খাচ্ছিস তাহলে এখানে দাঁড়া, বলো মারবেন বলো।
তোকে না মারি আর পারলাম না, দাঁড়া।
আব্বা তো ভালো দরদ পারে, তো এখন আব্বা আসছিস না কেন? চল দিন দেখে আসি। আব্বা আব্বা ও আব্বা, এ আব্বার মাথা তো পুরো গরম, কি করবি ভাই?
আব্বা আব্বা আব্বা,
কি বলদ হয়েছিস, তোকে তো আসলে কিছু হয় না। চল আমার সাথে নিয়ে চল, পুকুর পুকুর গাবিতে নিয়ে চলো।
ভাই ছাগলের যেরকম করিলি সেরকম করবি নাকি? তাহলে চল পুকুরে নিয়ে চল। মাথা তো পুরো একদম আগুন, তা কি করবি? এ তো মোট তুলছিস না গরম।
ওরে পাগল, ওই হবে না, পুরো সুগোয় রাখ, সুগোয় রাখ।
আব্বা তোমার মাথা কি ঠান্ডা হয়েছে?
আচ্ছা না, সুগোয় ধরে রাখ, সুগোয় ধরে রাখ, সুগোয় ধরে রাখ, সুগোয় ধরে রাখ।
এই রে কাজ ভাই এবার হয়েছে। উঠো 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 উঠো। আব্বা আব্বা আব্বা, তো ওটো আব্বা, কথা কা আব্বা, আব্বা
আব্বা আব্বা ওটো, আব্বা
আব্বা আব্বা
ওটো আব্বা ওটো।
তোর দুই লাখ টাকা দেবো, তুই আমেরিকায় যাবি, যাই বিয়ে শাদী করবি। তোকে আব্বার কি হয়েছ, তোরা এরাম করতেছিস কেন?
ও চাচা তাহলে শোনো।
আয় রে চাচা বাইসি আছে কি মরি গেছে দেখিনি তো সর। আরে মনি, তোকে আব্বা তো কেলিয়ে গেছে রে।
পাগল বুঝাচ্ছ না? হ্যাঁ পাগল বুঝাচ্ছ? ছাগলের বললাম, ছাগল মরল না, আর আব্বা মরে গেছে। পাগল ঠাপাও না আমাকে সাথে।
আব্বা আব্বা ওটো দিন আব্বা, ওটো ওটো।
আব্বা আব্বা আব্বা
এরা এরা কথা তুমি নাকি মরে গেছাও? আব্বা ওটো আব্বা আব্বা।
আব্বা ওটো।